সালামু আলাইকুম, ওয়াল বিচ রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি ওয়াল বিচ রিসোর্টের একটি ফ্যামিলি অ্যাপার্টমেন্ট। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। প্রথমে দেখতে পাচ্ছি একটি মিরর, যথেষ্ট বড় একটি মিরর। দেন আছে একটি এলইডি টিভি। এর সামনে আছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। এছাড়া রুমটি দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। এই রুমে আরও আছে একটি মিনি ফ্রিজ, দেন আছে একটি ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি কিচেন আছে কিচেন ফেসিলিটিস। অ্যাপার্টমেন্টটিতে আরও আছে একটি কমন ওয়াশরুম, আছে একটি এসি কাপল বেডের রুম, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত নিট অ্যান্ড ক্লিন সুন্দর একটি কাপল বেডের রুম। আছে একটি কাপল বেড, কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হিল ভিউ ব্যালকনি। দেন আছে একটি অ্যাটাচ ওয়াশরুমও, নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। এছাড়াও আছে একটি পর্যাপ্ত বড় মিরর। রুমটির পাশে আছে আরও একটি এসি কাপল বেডের রুম, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। রুমটিও খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, সুন্দর করে গুছানো একটি রুম। প্রথমে দেখতে পাচ্ছি একটি কাপল বেড, পর্যাপ্ত স্পেস যুক্ত কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন এই রুমটিতেও আছে একটি পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হিল ভিউ ব্যালকনি। আরও আছে একটি কাপড় রাখার ড্রয়ার, একটি পর্যাপ্ত বড় মিরর। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি অ্যাপার্টমেন্ট। ফ্যামিলির সাথে অথবা বন্ধু বান্ধবদের সাথে কক্সবাজারে আপনার হলিডে টাইম স্পেন্ডের জন্য ওয়ার্ল্ড বিচ রিসোর্টের এই ফ্যামিলি অ্যাপার্টমেন্টটি আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে রিজার্ভেশন ডান করে ফেলতে পারবেন। Thank you so much.